এইভাবে শুটকি রান্না করলে সেদিন দুই বেলার ভাত এক বেলায় শেষ হয়ে যায়। এত পরিমাণে ভাত খাওয়া হয় এই শুটকি, এতটা টেস্টি হয় এই শুটকি ভুনাটা, খেলে স্বাদ মনে হয় জিভের সাথে লেগে থাকে। এখন ভিডিওতে দেখে মন চাচ্ছে আবারও এক প্লেট ভাত নিয়ে বসি। ধোয়া ওঠানো গরম ভাতের সাথে এই শুটকি ভুনাটা মেখে খেতে অসম্ভব মজা। আর রসুনগুলো এতটা সফট হয়, শুটকির সাথে একদম মিলেমিশে একাকার। ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আজকেই আপনার শুটকি খেতে মন চাইবে। ভিডিওটা শেয়ার করে রেখে দেন যেন রেসিপিটা খুঁজে পেতে সহজ হয়। এখানে আমি 1 কাপের মতো লইট্টা শুটকি নিয়েছি। লইট্টা শুটকিগুলো মোটা আর বড় হলে এগুলোকে একটু কিছুক্ষণ গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপর পরিষ্কার করলে শুটকিও সফট হয়, আবার পরিষ্কারও হয়ে যায়। শুটকি পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কড়াইতে তেল গরম করে তেলের উপর শুটকিগুলোকে এখন আমি একদম কিছু ছাড়াই শুধুমাত্র শুটকিটাকেই নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এদিকে ব্লেন্ডার জারের মধ্যে মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য 2টা দেশি রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, ছোট ছোট 5-6টা পেঁয়াজ নিয়েছি আর সামান্য একটু আদা নিলাম। এগুলোকে আমি আদা ভাঙা করে নিয়েছি, মানে এগুলো মিহি কুচি টাইপের হয়েছে, একেবারে পেস্ট করে ফেলি নাই। তো এই মিশ্রণটা বানিয়ে রেখে দিলাম। আর এদিকে আমার শুটকিটা মোটামুটি বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন যতটা সম্ভব তেল থেকে ছেঁকে ছেঁকে শুটকিগুলো সব তুলে রাখছি। শুটকিটা ভাজা হয়েছে কিনা এটা বোঝার উপায় হচ্ছে শুটকিটা উপর থেকে বেশ মচমচে হয়ে যাবে আর সুন্দর একটা ঘ্রাণও আসবে। তো ওই তেলের মধ্যে আমি ব্লেন্ডারে যে মশলাটা তৈরি করেছিলাম ওটা দিয়ে দিলাম। এর সাথে দিচ্ছি ভরা ভরা 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ করে জিরা আর ধনিয়ার গুঁড়া। মশলায় পানি অ্যাড করার আগে 2-3 মিনিটের মতো একটু নেড়েচেড়ে শুকনা শুকনো করে ভেজে নিলাম। এরপরে মশলাটাকে ভালো করে কষানোর জন্য একটুখানি পানি দিয়ে দিলাম। শুটকির সাথে রসুনের খুবই ভালো একটা সম্পর্ক, রসুন দিলে শুটকি অনেক মজা লাগে। এখন একটা আস্ত কষে রসুন দিয়ে দিলাম খোসা ছাড়িয়ে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সামুদ্রিক মাছের শুটকিতে কিন্তু খুব লবণ কম লাগে। মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে তেল ছাড়া ভাব হওয়া পর্যন্ত কষিয়ে নিয়ে এখন ভাজা শুটকিগুলো সব দিয়ে দিলাম। আবারও বেশি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে মশলার সাথে এই শুটকিটাকে আবার 2 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। একেবারে ভাজা ভাজা করতে করতে শুকনা শুকনা যখন হয়ে গেছে ঝরঝরা টাইপের, তখন আমি এর মধ্যে রান্নার জন্য যতটুকু পানি লাগবে অতটুকু পানি দিয়ে দেবো। লইট্টা শুটকি সেদ্ধ হতে খুবই কম সময় লাগে, খুবই নরম একটা শুটকি, এই জন্য আমি কাটাগুলোও ফেলি নাই। এরপরে চুলার আঁচটা মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যাতে নিচ থেকে লেগে না যায়, এই জন্য মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছি। আরও বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই শুটকির মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে, এই জন্য একটু বেশি করে দিয়েছি। শুটকি রান্না আমার মনে হয় ঝাল আর রসুনটা একটু বেশি দিলে একটু বেশিই মজা হয়। আমি এর মধ্যে যে ধরনের মশলা ব্যবহার করেছি, অনেকেই এই ধরনের মশলাগুলো শুটকিতে দেন না, আমিও মশলা ছাড়া রান্না করে খেয়ে দেখেছি, তবে এই মশলাগুলো দিয়ে রান্না করলেই বেশি মজা হয়। তো শুটকির গা থেকে যখন তেল আলাদা হয়ে গেছে, এরকম মাখা মাখা হয়ে গেছে, তখন আমি চুলা থেকে নামিয়ে ফেলছি। আর এটা এখন আমি গরম ভাতের সাথে খেতে তো 1 মিনিটও দেরি করবো না, কারণ এটা আমার এত পছন্দ আর এত মজা হয় এভাবে শুটকিটা রান্না করলে। শুটকিটা তেলে ভেজে রান্না করলে অনেক সুন্দর ঘ্রাণ হয়, আর এই আস্ত কষে রসুনগুলো মেখে মেখে খেতে ভীষণ মজা। বড় বড় শুটকির টুকরা আমার হাজব্যান্ডের খুব পছন্দ, এজন্য শুটকিগুলো আমি সব আস্ত রেখেছি। আমার কিন্তু শুটকি একদম থেতলে দিলে, ছেঁচে ছেঁচে দিলে না, ওই শুটকিটা খেতে বেশি মজা লাগে। তবে আমি খাওয়া দাওয়ার ব্যাপারে আমার হাজব্যান্ডের পছন্দটাকে খুব বেশি প্রাধান্য দেই, আর একটা সময় ওইটাই আমার পছন্দ হয়ে যায়। আজকে আর কথা বলতে পারছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে দারুণ মজার কোনো রান্নার একদম সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।